কুত্তার বাচ্চারা মতো পাশ থেকে গিয়ে আজকে আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি আর মতটা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই অঙ্কুর কত আলির হসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার কি করতে পারে থানা কিন্তু আমরা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্তার কারণে প্রশাসন একই ধরনের একদম কোনো কাজ করতেছে না সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে আমি একটু অনুরোধ করবো প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন বিশেষ করে পুলিশ আপনার বিজিবি আপনার সেনাবাহিনী তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় আপনারা কারো দলদাসে পরিণত হলেন না কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু নিবেদিত করছে প্রিয় ভাইরা আমার আপনারা যদি চান এনসিপি যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টির প্রস্তুত আছে সব সময় জাতীয় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গগন মানুষের দল আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাদাবাস দখল বাণিজ্যর মধ্যে জাতীয় পার্টি কোনো দিনে ছিল না আমরা এখনো নাই ভবিষ্যতেও থাকবো না রংপুরে আজকে চুয়ান্ন বছর ধরে জাতীয় পার্টি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোন প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মব জাস্টি মব ভায়োলেন্স এখন মবের যুগ এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা মব ভাইলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি আমরা পাঁচই আগস্টে দেখেছি পর আজকে আজকে ষোলোই আগস্ট আজকে আবু সাহিদ মারা গিয়েছে তখন কোনো রাজনৈতিক দলের ষোলোই জুলাই ষোলোই জুলাই যেদিন মারা গেল দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে লাঠি নিয়ে সেই বৈষম্য বিরোধী পক্ষে ছিল আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি আবু সাইদের বাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি প্রিয় ভাইর আবার আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি আর মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই আমরা সবাই চাই মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে থানা ঘেরাও অন্যান্য অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে আপনারা তদন্ত করে দেখবেন ভিডিও ফুটেজ আছে কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেফতার করবেন দেবশ্রী সুভ্রা সরকার পৃথিবী নিউজ ডেস্ক চ্যানেল থ্রি